আসসালামু আলাইকুম। আন্তর্জাতিক সর্বশেষ আপডেট সংবাদে আপনাকে স্বাগতম। শুরুতেই জানিয়ে দেব সংবাদ শিরোনাম। শুরুতেই জানিয়ে দেব পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক। জানিয়ে দেব রাশিয়া সেনাবাহিনীতে কর্মরত ভারতীয় নাগরিক নিহত। এরপরে জানিয়ে দেব ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয়ের ক্ষেপণাস্ত্র হামলার দাবি করছে হুতি গোষ্ঠী। অন্যদিকে জানিয়ে দেব জরুরি অবস্থা জারি ক্যালিফোর্নিয়ায়, আরও তীব্র হওয়ার আশঙ্কা রয়েছে দাবানল। সর্বশেষ জানিয়ে দেব চূড়ান্ত পর্যায়ে রয়েছে গাজায় যুদ্ধবিরতির আলোচনা। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম, এবারে বিস্তারিত। অনুরোধ থাকবে ভিডিওতে একটি লাইক করবেন এবং কমেন্টে জানিয়ে দিন কে কোথা থেকে ভিডিওটি দেখছেন এবং পরবর্তী ভিডিও পেতে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। পদত্যাগ করলেন টিউলিপ সিদ্দিক। যুক্তরাষ্ট্রের ক্ষমতাসীন পার্টি লেবার পার্টির গুরুত্বপূর্ণ এমপি এবং দেশটির ট্রেজারি ও নগর বিষয়ক মন্ত্রী টিউলিপ সিদ্দিক পদত্যাগ করেছেন। দেশটির প্রধানমন্ত্রীর কার্যালয়ের বরাত দিয়ে এএফপি এই খবর জানিয়েছেন। গত পাঁচই আগস্ট ছাত্র জনতার অভ্যুত্থানের মুখে দেশ ত্যাগকারী সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ভাগ্নে তিনি। টিউলিপের বিরুদ্ধে ব্রিটেনে এবং বাংলাদেশের দুর্নীতিতে সংশ্লিষ্টতার অভিযোগ উঠেছে। একদিকে বাংলাদেশের সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনার ঘনিষ্ঠ এক ব্যক্তির কাছ থেকে বিনামূল্যে ফ্ল্যাট গ্রহণের অভিযোগে ব্রিটেনে তাকে নিয়ে আলোচনা শুরু হয়েছে। অন্যদিকে রাশিয়ার অর্থায়নে নির্মিত বাংলাদেশের একমাত্র পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র রূপপুর পাওয়ার প্ল্যান্ট প্রকল্প থেকে অর্থ সরানোর অভিযোগে বাংলাদেশের তদন্ত শুরু করেছে তার বিরুদ্ধে। লন্ডনে হাসিনার ঘনিষ্ঠের কাছ থেকে উপহার নেওয়া ছাড়াও সাবেক এক বাংলাদেশি এমপির কাছ থেকে দু হাজার উনিশ সালে ক্রিকেট বিশ্বকাপের দুটি টিকিট নিয়েছিল টিউলিপ। এছাড়া তার বিরুদ্ধে অন্যান্য আরও আর্থিক অসঙ্গতির অভিযোগ উঠেছে। এসবের মধ্যে দেশটির বিরোধী দল কনজারভেটিভ পার্টি টিউলিপকে বরখাস্তের দাবি জানিয়েছেন। তারা বলেছেন, টিউলিপের উপর ব্রিটেনের দুর্নীতির প্রতিরোধের দায়িত্ব দেওয়া হয়েছে, কিন্তু তারই নাম দুর্নীতির সঙ্গে জড়িয়েছে। এতে তিনি মন্ত্রিত্বের দায়িত্ব পালনের নৈতিকতা হারিয়েছেন। এদিকে রাশিয়ান সেনাবাহিনীতে কর্মরত ভারতীয় নাগরিকের মৃত্যু। রাশিয়া সেনাবাহিনীতে কর্মরত একজন ভারতীয় নাগরিক নিহত হয়েছেন, অন্য একজন মস্কোর একটি হাসপাতালে আহত অবস্থায় চিকিৎসাধীন রয়েছেন। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় এই তথ্য জানিয়েছেন। ভারতের মন্ত্রণালয় এক বিবৃতিতে জানিয়েছেন, প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর সরকার মস্কোতে রাশিয়ান কর্তৃপক্ষ এবং নয়াদিল্লিতে রাশিয়ান দূতাবাসের কাছে বিষয়টি জোরালোভাবে তুলে ধরছেন এবং রাশিয়ান সেনাবাহিনীতে কর্মরত বাকি ভারতীয় নাগরিকদের দ্রুত প্রত্যাবর্তনের দাবি পুনর্ব্যক্ত করেছেন। মন্ত্রণালয় জানিয়েছেন, মরদেহ ভারতে দ্রুত আনার জন্য রাশিয়ার কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করা হয়েছে। এছাড়া আহত ব্যক্তিদের ছাড়পত্র এবং ভারতে ফেরত পাঠানোর দাবি জানানো হয়েছে। উভয়ই দক্ষিণাঞ্চলীয় রাজ্য কেরালা থেকে এসেছেন বলে জানিয়েছে মন্ত্রণালয়। এদিকে রাশিয়ান সেনাবাহিনীতে ভারতীয় নাগরিকদের নিয়োগে স্থগিতাদেশের দাবি জানিয়েছে নয়াদিল্লি এবং রাশিয়ান কর্মসংস্থানের সময় ভারতীয়দের সতর্কতা অবলম্বন করার আহ্বান জানানো হয়েছে। ভারতের পররাষ্ট্র মন্ত্রণালয় সেপ্টেম্বরে জানিয়েছিল, রাশিয়ান সেনাবাহিনী থেকে প্রায় পঁয়তাল্লিশ জন ভারতীয় নাগরিককে ইতোমধ্যে অব্যাহতি দেওয়া হয়েছে এবং আরও পঞ্চাশ জনকে মুক্তি দেওয়ার চেষ্টা চলছে। এদিকে ইসরায়েলের নিরাপত্তা মন্ত্রণালয় ক্ষেপণাস্ত্র হামলার দাবি করছে হুতি গোষ্ঠী। আজ ভোরে ইয়েমেনি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র হামলার কারণে ইসরায়েলের বিভিন্ন এলাকায় সতর্কতা সাইরেন বেজে ওঠে। এরই মধ্যে রয়েছে Tel Aviv, Herzliya, Rishon LeZion, Beit Shemesh এবং পেতাস তিকভা। ইসরায়েলি সংবাদ মাধ্যমের খবর অনুযায়ী বোমা আশ্রয় কেন্দ্রের দিকে ছুটে যাওয়ার সময় কমপক্ষে এগারো জন ইসরায়েলি বসতি স্থাপনকারী আহত হয়েছেন। এদিকে ইসরায়েলি সামরিক কমান্ডার জানিয়েছেন, ইয়েমেন থেকে ছোড়া একটি ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র ভূপাতিত করার জন্য বেশ কয়েকবার বাধা দেওয়ার চেষ্টা করা হয়েছে। এছাড়া ইসরায়েলি কর্তৃপক্ষ এখনও নিশ্চিত করেনি যে ক্ষেপণাস্ত্রটি সফলভাবে ভূপাতিত করা হয়েছে কিনা। অন্যদিকে ইয়েমেনি সশস্ত্র বাহিনীতে ব্রিগেডিয়ার জেনারেল ইয়াহিয়া সারি বলেছেন, সর্বশেষ হামলার বিষয়ে বিস্তারিত তথ্য জানিয়েছেন। সারি জানিয়েছেন, তেল আবিবে ইসরায়েলি নিরাপত্তা মন্ত্রণালয়কে লক্ষ্য করে প্যালেস্টাইন টু হাইপারসনিক ব্যালিস্টিক ক্ষেপণাস্ত্র নিক্ষেপ করছে হুতি। জেনারেল সারি বলছেন, ক্ষেপণাস্ত্রটি শত্রুর প্রতিরক্ষা অতিক্রম করে তার লক্ষ্যবস্তুতে পৌঁছেছে। এছাড়া মানববিহীন বিমান বাহিনীর চারটি একমুখী ড্রোন আক্রমণ ড্রোন দিয়ে ইয়াফার গুরুত্বপূর্ণ ইসরায়েলি স্থান লক্ষ্য করে সামরিক অভিযান পরিচালনা করছে বলে জানিয়েছে হুতি। তিনি নিশ্চিত করেছেন যে দুটি অভিযান সফলভাবে তাদের লক্ষ্য অর্জন করেছেন। মুখপাত্র আরও বলেছেন, গাজায় ইসরায়েলি গণহত্যার প্রতিক্রিয়ায় এবং ইয়েমেনে নতুন করে ইসরায়েলি আগ্রাসনের প্রতিশোধ হিসেবে এই অভিযানগুলো ফিলিস্তিনি জনগণ এবং তাদের প্রতিরোধের সাথে সংহতি প্রকাশ করেছেন। এদিকে আবারও তীব্র হওয়ার আশঙ্কা ক্যালিফোর্নিয়ার দাবানল। যুক্তরাষ্ট্রের ক্যালিফোর্নিয়ার দাবানল আরও তীব্র হওয়ার আশঙ্কা প্রকাশ করেছেন সেখানকার আবহাওয়া অধিদপ্তর। আরও বাতাসের গতিবেগ বৃদ্ধির কারণে এই দাবানল আরও ভয়ঙ্কর রূপ নিতে পারে বলে পূর্বাভাস জানিয়েছে সংস্থাটি। ইতিমধ্যে দক্ষিণ ক্যালিফোর্নিয়ার কিছু অংশে বিরল বিশেষ বিপজ্জনক পরিস্থিতি দেখা দিয়েছে। কর্তৃপক্ষ ওই এলাকায় রেড ফ্ল্যাগ সতর্কতা জারি করছেন। আজ ভোরে লস অ্যাঞ্জেলসের জাতীয় আবহাওয়া পরিষেবা সতর্ক করে দিয়ে বলেছেন, আজকের বাতাস ইতিমধ্যে তীব্র হতে শুরু করেছেন।
এবং মধ্যরাত পর্যন্ত তা অব্যাহত থাকবে। আবহাওয়া অধিদপ্তর জানিয়েছে, আজ ভোরে সান গ্যাব্রিয়েল এবং সান্তা সুজানা পর্বতমালায় আটচল্লিশ ঘন্টায় চল্লিশ থেকে পঞ্চাশ মাইল বেগে শক্তিশালী ঝড়ো হওয়া শুরু হয়েছিল এবং এটি আরও বিস্তৃত হয়ে সকালে উপত্যকা ও উপকূলীয় অঞ্চল ছাড়িয়ে যাবে। ভূপ্রকৃতির উপর নির্ভর করে মঙ্গলবার থেকে বুধবার পর্যন্ত ভেঞ্চুরা ও লস অ্যাঞ্জেলসের কাউন্টিতে সর্বোচ্চ ঝড়ো হাওয়া বয়ে যাবে। পাহাড়ি অঞ্চলে ঘন্টায় সত্তর মাইল বেগে বাতাস বইতে পারে এবং কিছু উপত্যকা ও উপকূলীয় স্থানে ষাট মাইল বেগে ঝড়ো হাওয়া বয়ে যেতে পারে। স্থানীয় সময় মঙ্গলবার সকাল পর্যন্ত লস অ্যাঞ্জেলসের কাউন্টির ছয়টি প্রধান দাবানলের মধ্যে দুটি এখনও জ্বলছে। এর মধ্যে প্যালিসেডের আগুনে পুড়ে গেছে তেইশ হাজার সাতশো তেরো একর জমি, পুড়ে গেছে ইটনের দাবানলে পুড়ে গেছে চোদ্দ হাজার একশো সতেরো একর জমি। সর্বশেষ প্রাপ্ত তথ্য অনুযায়ী লস অ্যাঞ্জেলসের দাবানলের কারণে কমপক্ষে চব্বিশ জন মারা গেছেন। এর মধ্যে ইটনে ষোলো জন এবং প্যালিসেডে আট জন মারা গেছেন। দুটি এলাকায় আরও তেইশ জন নিখোঁজ হওয়ার খবর রয়েছে। মৃতের সংখ্যা আরও বাড়তে পারে বলে কর্মকর্তারা সতর্ক করে জানিয়েছেন। এদিকে চূড়ান্ত পর্যায়ে রয়েছে গাজা যুদ্ধবিরতির আলোচনা। গাজায় যুদ্ধবিরতির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে, তবে এই অগ্রগতি নিয়ে জনগণের অতি উত্তেজিত হওয়া উচিত নয় বলে মন্তব্য করেছেন কাতারের পররাষ্ট্র মন্ত্রণালয়ের মুখপাত্র মাজেদ আল আনসারি। তিনি বলেন, তার দেশ বিশ্বাস করে যে ইসরায়েল ও হামাসের মধ্যে যুদ্ধবিরতি এবং জিম্মি মুক্তির আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। তবে তিনি সতর্ক করে দিয়ে বলেছেন, এখন যা ঘটেছে তা নিয়ে জনগণের অতিরিক্ত উত্তেজিত হওয়া উচিত নয়। দোহায় সংবাদ সম্মেলনে মাজেদ আল আনসারি বলেন, এটা খুবই গুরুত্বপূর্ণ যে এই পরিস্থিতির প্রত্যাশা এমন স্তরে যেন না বাড়ে যখন গাজায় যা ঘটছে তার সঙ্গে কোনো সম্পর্ক নেই। মুখপাত্র আরও বলেন, আমি বিশ্বাস করি আমরা একটি উন্নয়নমূলক পর্যায়ে রয়েছি, আমি বিশ্বাস করি আমরা শেষ পর্যায়ে আছি, কিন্তু সুস্পষ্ট বার্তা না আসা পর্যন্ত কোনো ঘোষণা হবে না এবং এখন পর্যন্ত যা ঘটেছে তা নিয়ে আমাদের অতিরিক্ত উত্তেজিত হওয়া উচিত নয়। আল আনসারি আলোচনায় অংশগ্রহণকারী বাইডেন প্রশাসন এবং আগামী কয়েকদিনের মধ্যে যুদ্ধবিরতি যুক্তরাষ্ট্রের দায়িত্ব নিতে যাওয়া ডোনাল্ড ট্রাম্প প্রশাসনের প্রতিনিধিদের ধন্যবাদ জানিয়ে বলেন, দোহায় যে বৈঠক হয়েছে তা ফলপ্রসূ হয়েছে, এগুলো ইতিবাচক এবং আমরা কিছু আপডেট শুনতে পাবো বলে আশা করি। প্রসঙ্গত, দু হাজার তেইশ সালের অক্টোবরে গাজায় হামলা শুরু করে ইসরায়েল। গাজায় ইসরায়েলি হামলায় নিহতের সংখ্যা ছেচল্লিশ হাজার ছাড়িয়েছে, যাদের অধিকাংশই নারী ও শিশু। এর আগে বেশ কয়েকবার যুদ্ধবিরতির উদ্যোগ নেওয়া হলেও ইসরায়েলের অনীহার কারণে তা ভেস্তে গেছে।